আজকে আমরা বলছি আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের মক্তব, আমাদের খানকা। আমরা বুক ফুলিয়ে বলি সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। এটা আমাদের গর্ব ছিল এক সময়, তবে এখনো আমরা গর্ব করি। কিন্তু কিছু দুষ্ট মিজাজের, যারা মানবতার শত্রু, যারা মানুষত্বের শত্রু, যারা সংবিধানের শত্রু, এই সমস্ত মানুষদের হাতে ক্ষমতা চলে যাওয়ার কারণে আজকে দেশের উন্নতি নাই, দিন দিন দেশের অবনতি হয়। সেই জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় যেগুলো আলোচিত হবে আশা করছি ইনশাআল্লাহ। আর আলোচনা করার পূর্বে আমার চা কই? এখানে বসে আছেন যারা, সবাই বিবেক দিয়ে, আবেগ দিয়ে নয়। কি বললাম? সবাই বলেন আপনারা। হ্যাঁ, আবেগ দিয়ে নয়, আবেগ আলাদা, বিবেক আলাদা। সবাই বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলেন। এখানে আমরা যারা বসেছি আমাদের সবার পরিচয় একটাই, আমরা হলাম মুসলমান। সবাই বলেন। কোন গ্লাস গ্লাস থাকে কাগজ? আমাদের পরিচয় কি বললাম? জোরে বলেন সবাই একসাথে। বাস, কে তবলিগ, কে ফুরফুরা, কে দেওবন্দি, কে বেরেলি, কে হানাফি, কে শাফি, কে মালিকি, কে হাম্বলি, কে কাদরিয়া, কে চিশতিয়া, কে নকশবন্দিয়া, কে মুজাদ্দিদিয়া, কে মুতাজিলা, কে খওয়ারিজ, কে নজ্জারিয়া, কে জবরিয়া, কে মুশাব্বিয়া, কে নাজিয়া, কে জামাত ইসলাম, কে আহলে হাদিস, কে আজানগাছি, কে পিয়ারডাঙ্গা, কে পিলা পাগড়ি, কে লাল পাগড়ি, কে সাদা পাগড়ি, কে কালো পাগড়ি, কে এ দল, কে সে দল, কে এ পার্টি, কে সে পার্টি, কিচ্ছু না, আমাদের একটাই পরিচয়, আমরা হলাম এই পরিচয়ে আমরা সন্তুষ্ট? এই পরিচয়টাই কি আমরা সন্তুষ্ট? জোরে বলেন, এই পরিচয়ে আমরা সন্তুষ্ট না? মুসলমান পরিচয় হওয়াটা সন্তুষ্ট না? আরে কথা বলেন, সবাই বলেন, এই যে আমরা মুসলমান পরিচয়টা, এটা কি সন্তুষ্ট না? সবাই বলেন জোরে। কোরআনুল কারীম চতুর্থ নম্বর পারা, দ্বিতীয় নম্বর সাফা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এটা আমার কথা নয়। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, কার কথা? সবাই বলেন জোরে। আল্লাহর কথা ভুল? আল্লাহর কথা ভুল না সত্য? জোরে বলেন। তো আল্লাহ বলছেন, আমি বলিনি। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তুমি ফুরফুরা হয়ে মরো, তুমি দেওবন্দি হয়ে মরো, তুমি বেরেলি হয়ে মরো, তুমি হানাফি হয়ে মরো, শাফি হয়ে মরো, এই কথাই বলেছে তো নাকি? জোরে বলেন। এইটাকে চেনেন? হ্যাঁ, এটার নাম কি? সবাই বলেন। কোরআন শরীফ বলে কিছু নাই। কোরআন, কোরআন না, কোরআন। আবার বলে কোরআন, কোর, কোর আন। হ্যাঁ, কোরআন হলে আটা বাদ চলে যাচ্ছে, কোরআন। তারপরে শরীফ হোক, মজিদ হোক, হাকিম হোক, যা বলেন তারপরে বলেন। তো এই কিতাবটা কার? সবাই জোরে। এই একবারই বলে দিচ্ছি, আওয়াজটা সবাই যখনই দিবেন সবাই দেবেন। এক তো লোক সংখ্যা এমন, আর আওয়াজটা যদি আপনাদের মাঝখান থেকে অন্তত একটু বেশি না আসে তাহলে কথা বলার ভঙ্গি শেষ হয়ে যাবে। এবার বলেন, এই কিতাবের মালিক কে? এতে যা আছে কার কথা?
তাহলে যা আছে আল্লাহর কথা কিছু সত্য আর কিছু মিথ্যা। জোরে বলেন। ও সব সত্য, এটা আপনারা মানেন সবাই? আচ্ছা, এটা ফুরফুরান না দেওবন্দির? সবাই বলেন। এটা কোন দলের, এটা কোন মতের, এটা কোন পথের? এর মালিক আল্লাহ। এর মালিক আল্লাহ, মাশাআল্লাহ। এর মালিক যদি আল্লাহ হন আর এর কথা যদি আল্লাহর হয়, কোরআনুল কারীম আঠাশ নম্বর পারা সূরা মুজাদালা তৃতীয় নম্বর সাফা, আল্লাহ নিজে বলেন, আমি বলিনি। দুটা দলের কথা আল্লাহ বললেন। কয়টা দল? আর আমি যতগুলো বললাম কতগুলো দল? আর আল্লাহ কটা দলের কথা বললেন? আল্লাহ বললেন দল হলো আমি আল্লাহ, আমার কাছে দুটো, উলাইকা হিজবুশ শাইতান আর উলাইকা হিজবুল্লাহ। একটা হলো আল্লাহর দল, একটা হবে আল্লাহর দল, আর একটা হবে, জোরে বলেন, শয়তানের দল। তাহলে আল্লাহর দলে কারা? আল্লাহর দলে কারা? সবাই বলেন। তো ফুরফুরাও তো মুসলমান, দেওবন্দিও তো মুসলমান, বেরেলি ভাই তো মুসলমান, তবলিগও তো মুসলমান। এখন আল্লাহর দলে কারা? সবাই বলেন। আচ্ছা, তবলিগের কালিমার ফুরফুরার কালিমা আলাদা না এক? আচ্ছা, তবলিগের আল্লাহ আর ফুরফুরার আল্লাহ আলাদা? জোরে বলেন। আচ্ছা, তবলিগের কিতাব আর ফুরফুরার কিতাব ওটাও এক। আচ্ছা, তবলিগের কিবলা আর ফুরফুরার কিবলা ও এটাও এক। আচ্ছা, তবলিগের ধর্ম আর ফুরফুরার ধর্ম। আচ্ছা, তবলিগের জাতি আর ফুরফুরার জাতি। আচ্ছা, তবলিগের যে উম্মত ফুরফুরা আলাদা উম্মত, ফুরফুরার যে নবী তবলিগের আলাদা নবী। ও সব নবী সব এক, সব এক। তাহলে রব আমার এক, নবী আমার এক, কালিমা আমার এক, ধর্ম আমার এক, জাতি আমার এক, উম্মত আমি এক, বাইতুল্লাহ আমার এক। হে মুসলমান, বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলেন, সব যদি এক হলো, আমাদের মাঝখানে এই বিভেদের রেখাটা কে টেনে দিল?
এই যে মসজিদ আছে না নাই? মসজিদ কার ঘর? সবাই বলেন। আচ্ছা, আল্লাহর ঘর। আপনি কার বান্দা? আল্লাহর বান্দা। তো আপনিও আল্লাহর বান্দা, ঘরও আল্লাহর। এখন বলেন, তবলীগওয়ালারা আল্লাহর বান্দা নয়, ফুরফুরার ভাইরা আল্লাহর বান্দা নয়, বেরেলির ভাইরা আল্লাহর বান্দা নয়। এখন কেউ যদি বলে এই মসজিদটা আমাদের, কেউ যদি বলে না এটা তবলীগরাই থাকবে, কেউ যদি বলে না এটা ফুরফুরাদেরই মসজিদ, কেউ যদি বলে না এটা বেরেলিদেরই মসজিদ, মসজিদ কার হয়? জোরে বলেন, আল্লাহর হয়। তো মসজিদ যদি আল্লাহর হয়, বান্দাও তো আল্লাহর, বান্দাও আল্লাহর। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা তাবলীগওয়ালাও পড়েছে, ফুরফুরাওয়ালাও পড়েছে, দেওবন্দিওয়ালাও পড়েছে, বেরেলিওয়ালাও পড়েছে, অন্যান্য জামাত সবাই কিন্তু এই কালিমাই। জোরে বলেন। তো আপনি পড়লে ঈমানওয়ালা, ও পড়লে বেঈমান। কথা বলেন, সবাই বলেন। আমি পড়লে ঈমানওয়ালা, ও পড়লে, আমিও পড়লে ঈমানওয়ালা, ও পড়লে ঈমানওয়ালা, আমাদেরকে বাদ দিয়ে দেন। একজন ইহুদি যদি কালিমা পড়ে, এখন সেই ব্যক্তি ইহুদি না মুসলমান? জোরে। একজন হিন্দু ভাই যদি ঈমান আনতে চায় কি পড়বে? জোরে বলেন। এখন কালিমা যদি একজন হিন্দু ভাই পড়ে নেয়, এখন সে কে? জোরে বলেন। ও হিন্দু ভাই কালিমা পড়লে মুসলমান, ইহুদি কালিমা পড়লে মুসলমান, খ্রিস্টান কালিমা পড়লে মুসলমান, আর ফুরফুরা কালিমা পড়লে বেঈমান, তাবলীগ কালিমা পড়লে বেঈমান। জোরে বলেন। তাহলে সবাই যদি মুসলমান হয়, এক দল এক দলকে কাফের বলে ফতোয়া দিয়ে গালি দেয় কারা? কারা? এই আমাদের মতন এক শ্রেণীর মানুষ, যারা নিজেদের চেয়ারগুলোকে টিকিয়ে রাখার জন্য এই জাতির ভিতরে বিভেদটা লাগিয়ে তারা তাদের পয়সা বুঝে নিয়ে চলে যায়। কারণ আমি যদি নত হয়ে যাই তাহলে আমার এই চেয়ারটা তো আর থাকবে না, আমার পিছনে আর বিশ জন একশো জন মানুষও পিছনে দৌড়াবে। এখনকার যা তৈরি হয়ে গেছে না, শয়তান পর্যন্ত ভয় খায় এ জাতি।
তা আল্লাহ দুটো দলের কথা বললেন, কয়টা? একটা আল্লাহর দল হবে, একটা শয়তানের দল হবে। তা শয়তানের দলে কারা যাবে? যারা আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে যাবে। কারা শয়তানের দলে? আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে। যে তাবলীগ হোক, ফুরফুরা হোক, দেওবন্দি হোক, বেরেলি হোক, যে জামাতি হোক, আল্লাহর দুশমন, কথা বলেন, রসুলের দুশমন। এবার আমি আপনাকে বলছি, আল্লাহর আর রসুলের দুশমন কোন জামাত দলের ভিতরে নয়, আমাদের সকলেরই ভিতরে আছে। বাবরি এমনি এমনি যায়নি, বাবরি এমনি এমনি যায়নি।